এই তামাম দুনিয়ায়, এই পুরো দুনিয়ায় মায়ের দোয়ার চেয়ে বড় কোনো ওষুধ নেই, মায়ের দোয়ার চেয়ে বড় কোনো ওষুধ নেই। আপনার জ্বর হয়েছে, মায়ের কাছে দোয়া চান। মাথা ব্যথা করছে, মায়ের কাছে দোয়া চান। পেটে ব্যথা করছে, মায়ের কাছে দোয়া চান। বড় রোগ হয়েছে, মায়ের কাছে দোয়া চান। ক্যান্সার হয়েছে, মায়ের কাছে দোয়া চান। বড় রোগ হয়েছে, মায়ের কাছে দোয়া চান। পেটে ব্যথা করছে, মায়ের কাছে দোয়া চান। বিপদে আছেন, মায়ের কাছে দোয়া চান। শত্রু শত্রুতামি করছে, মায়ের কাছে দোয়া চান। মনে রাখবেন, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া মিস হতে পারে না। মায়ের দোয়া কখনো মিস হতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আমি আপনাদের সামনে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা হলো মা বাবার খেদমত। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপনজন হলো মা বাবা, তাদের চেয়ে আপনজন আর কেউ নেই। আমাদের উচিত তাদের সাথে সুন্দর আচরণ করা, তাদের সাথে সুন্দর ব্যবহার করা। আপনি যদি তাদের সাথে খারাপ আচরণ করেন, তাদের সাথে খারাপ ব্যবহার করেন, তাদের কথা না শুনেন, তাদেরকে গালি দেন, তারা যদি আপনাকে একবার বদদোয়া দেয়, আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে, পুরো লাইফ নষ্ট হয়ে যাবে। সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। Allah said in the Quran, say not to them uff and do not repel them. তোমরা তোমাদের মা বাবার সাথে উফ কথাটিও বলো না এবং তাদের সাথে খারাপ আচরণ করো না। বন্ধু, তোমাকে বলছি, যুবক ভাইরা মনোযোগ দিয়ে শুনবেন। আপনার মাকে যখন পাশের বাড়ি থেকে কোনো খাবার দেয়া হয়, পাশের বাড়ি থেকে অল্প একটু খাবার দেয়া হয়, সেই মা আপনাকে ছাড়া খায় না। সেই মা বলে, এই খাবারটুকু যদি আমি খেয়ে ফেলি, এই খাবারটুকু যদি আমার পেটে চলে যায়, আমার আদরের সন্তানটা কি খাবে, আমার কলিজার টুকরো সন্তানটা কি খেয়ে বাঁচবে? আপনার মার খিদায় অবস্থা খারাপ, খিদায় অবস্থা খারাপ, কিন্তু এই খাবারটুকু আপনার মা খায় না, এই খাবারটুকু আপনার জন্য রেখে দেয়। দুঃখের সাথে বলতে হয়, সেই মাকেই আপনি আপন মনে করেন না, সেই বাবাকেই আপনি আপন মনে করেন না, আপনি আপনার বন্ধুকে আপন মনে করেন, আপনি আপনার প্রতিবেশীকে আপন মনে করেন, আপনি আপনার শ্বশুর শাশুড়িকে আপন মনে করেন, আপনি আপনার বন্ধু বান্ধবীকে আপন মনে করেন। আপনার যদি একদিন রোগ হয়, আপনার যদি একদিন বড় ক্যান্সার হয়, বড় রোগ হয়, বড় ক্যান্সার হয়, ডায়রিয়া হয়, ওই বন্ধু আপনার কাছে আসবে না, ওই প্রতিবেশী আপনার কাছে আসবে না, কিন্তু আপনার কাছে আপনার মা এবং বাবা আসবে।
করোনা হওয়ার পরে প্রমাণ করে দিয়েছে কে আপন আর কে পর। করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই, করোনা হওয়ার পরে স্বামী স্ত্রীর কাছে যায় নাই, করোনা হওয়ার পরে একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর কাছে যায় নাই। কিন্তু এখন ইতিহাস আছে, করোনা হওয়ার পরে বাবা তার ছেলেকে কাঁধে নিয়ে হাসপাতালে গিয়েছে। এখন ইতিহাস আছে, করোনা হওয়ার পরে, ক্যান্সার হওয়ার পরে মা তার ছেলেকে কোলে করে হাসপাতালে নিয়েছে, ঠিক কিনা? এখন ইতিহাস সাক্ষী আছে। আপনার মা আপনার দুনিয়ার বড় সম্পদ। এই তামাম দুনিয়ায়, এই পুরো দুনিয়ায় মায়ের দোয়ার চেয়ে বড় কোনো ওষুধ নেই, মায়ের দোয়ার চেয়ে বড় কোনো ওষুধ নেই। আপনার জ্বর হয়েছে, মায়ের কাছে দোয়া চান। মাথা ব্যথা করছে, মায়ের কাছে দোয়া চান। পেটে ব্যথা করছে, মায়ের কাছে দোয়া চান। বড় রোগ হয়েছে, মায়ের কাছে দোয়া চান। ক্যান্সার হয়েছে, মায়ের কাছে দোয়া চান। বড় রোগ হয়েছে, মায়ের কাছে দোয়া চান। পেটে ব্যথা করছে, মায়ের কাছে দোয়া চান। বিপদে আছেন, মায়ের কাছে দোয়া চান। শত্রু শত্রুতামি করছে, মায়ের কাছে দোয়া চান। মনে রাখবেন, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া মিস হতে পারে না। মায়ের দোয়া কখনো মিস হতে পারে না। আপনার মা আপনার জন্য দোয়া করলেই সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। একবার যদি দোয়া করে সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহিমাহুল্লাহ, আপনারা হয়তো অনেকে নাম শুনেছেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ একবার ছোটবেলায় তিনি অন্ধ হয়ে গেলেন। এরপর থেকে তার মা তার জন্য প্রত্যেক দিন দোয়া করতেন, প্রত্যেকটা দিন রাত্রে দোয়া করতেন। একদিন তার মা তার জন্য রাত্রে দোয়া করতে করতে, আল্লাহর কাছে দোয়া করতে করতে ঘুমিয়ে পড়লেন। এরপর তিনি স্বপ্নে দেখতে পেলেন তার সন্তানের চোখ ফিরে পেয়েছে। এরপর তিনি ঘুম থেকে উঠে সন্তানের কাছে গিয়ে দেখলেন সত্যই তার সন্তানের চোখ ফিরে পেয়েছে। সুবহানাল্লাহ। দেখেছেন মায়ের দোয়ার কত পাওয়ার, মায়ের দোয়ার কত পাওয়ার। আপনার মা আপনার জন্য দোয়া করলেই সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আপনার মা আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন। প্রত্যেক মা নিজের জীবনের চেয়েও সন্তানকে বেশি ভালোবাসেন, নিজের জীবন দিয়ে দিতে চান, নিজের জীবন হারাতে চান, কিন্তু সন্তানকে হারাতে চান না। নিজের জীবনের চেয়েও সন্তানকে বেশি ভালোবাসেন। বিশ্বাস হয় না? তার একটা সত্য দৃষ্টান্ত দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন। একবার বাংলাদেশে প্রচুর ঝড় হয়েছিল। এই ঘটনাটি আমার দাদা আমার বাবাকে বলেছিল, আবার আমার বাবা আমার বাবাকে আমাকে বলেছিল। একবার বাংলাদেশে প্রচুর ঝড় হয়েছিল। ঝড়ের কারণে মানুষের ঘরের টিন পর্যন্ত পানি উঠে গেল। তখন আমার দাদা নিজের জীবন বাঁচানোর জন্য, নিজের জীবনকে রক্ষা করার জন্য একটি গাছের উপর উঠলেন। আমার দাদা দেখতে পেলেন একজন মহিলা তার ছোট্ট একটা সন্তান নিয়ে একটি ঘরের টিনের উপর উঠলেন। তিনি তো আর গাছে উঠতে পারেন না, তাই একটি ঘরের টিনের উপর উঠলেন। আমার দাদা দেখতে পেলেন পানি যখন আস্তে আস্তে বাড়তে লাগলো, পানি যখন আস্তে আস্তে বাড়তে লাগলো, তখন ওই মহিলাটি চোখের পানি ছেড়ে দিয়ে তার সন্তানটিকে উপরের দিকে তুলে আল্লাহর কাছে বলছে, হে রব, তুমি আমাকে নিয়ে যাও, কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আমার এই আদরের সন্তানটাকে বাঁচাও, আমার এই কলিজার টুকরো সন্তানটাকে বাঁচাও। আল্লাহু আকবার। দেখেছেন, আপনার প্রতি আপনার মায়ের কত ভালোবাসা, কত মায়া, কত টান। সেই মাকে আপনি আপন মনে করেন না। আপনার প্রতি আপনার মায়ের কত ভালোবাসা, কত টান, কত মহব্বত, কত মায়া। আপনি কার জন্য দোয়া করছেন? বড় বড় খেলোয়াড়দের জন্য। কার জন্য দোয়া করছেন? বড় বড় নায়ক নায়িকাদের জন্য। কার জন্য দোয়া করছেন? বড় বড় ক্রিকেটারদের জন্য। কার জন্য দোয়া করছেন? বড় বড় সেলিব্রিটিদের জন্য। আপনার এই অযোগ্য সন্তানকে জিজ্ঞেস করেন, সে বড় বড় খেলোয়াড়দের জন্য দোয়া করে, বড় বড় নায়ক নায়িকাদের জন্য দোয়া করে, বড় বড় ক্রিকেটারদের জন্য দোয়া করে। আপনার এই অযোগ্য সন্তানকে জিজ্ঞেস করেন, সে আপনার জন্য এক ফুটো দোয়া করে না, ঠিক কি না? সে আপনার জন্য এক ফুটো দোয়া করে না। আপনার মাকে জিজ্ঞেস, মা, আপনি একটু আপনার সন্তানকে কাছে ডেকে মাথায় হাত দিয়ে আদর করে জিজ্ঞেস করেন, বাবা, তুমি আজ সারাদিন কয়বার বলেছ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কয়বার বলেছ? আপনার সন্তান বলবে, একবারও বলি নাই। এজন্য মা, আপনাকে বলছি, আপনি যদি আপনার সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে চান, বড় আলেম হিসেবে গড়ে তুলতে চান, বড় মুফতি হিসেবে গড়ে তুলতে চান, বড় মুহাদ্দিস হিসেবে গড়ে তুলতে চান, বড় দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান, আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ালেখা করান। মা, আপনার স্বপ্ন কি? আপনার সন্তানকে স্কুলে পড়ালেখা করিয়ে বড় ডাক্তার বানাবেন, বড় ইঞ্জিনিয়ার বানাবেন, বড় অফিসার বানাবেন, বড় অফিসার বানাবেন, বড় বিজনেসম্যান বানাবেন। আপনি সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রম গিয়ে খোঁজ নিয়ে দেখেন, সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রমে বড় বড় ডাক্তারদের মা বাপকে পাওয়া যায়, বড় বড় ইঞ্জিনিয়ারদের মা বাপকে পাওয়া যায়, বড় বড় অফিসারদের মা বাপকে পাওয়া যায়। সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রম খুঁজে আপনি একজন আলেমের মা বাপকে পাবেন না, একজন হাফেজের মা বাপকে পাবেন না, ঠিক কি না? আপনি একজন হাফেজের মা বাপকে পাবেন না, একজন দ্বীনের দায়ী মা বাপকে পাবেন না। এজন্য মা, আপনাকে বলছি, আপনি যদি সুখে শান্তিতে থাকতে চান, আপনার সন্তানকে বড় আলেম বানাতে চান, বড় আলেম বানাতে চান, বড় হাফেজ বানাতে চান, আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ালেখা করান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।